জাকাত, এই জাকাত আমাদের যে দিতে হয় এটা কিন্তু ফরজ। জাকাত দেওয়া প্রত্যেকটা ধনী ব্যক্তির উপরে আবশ্যক, ফরজ, দিতেই হবে। কেউ যদি না দেয় গুনাহগার তো হবে হবেই, সাথে সাথে তার শাস্তি ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। সম্পদ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই সম্পদ তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 1000 বৎসরের জন্য দেননি, 5000 বৎসরের জন্য দেননি, কতদিনের জন্য দিয়েছেন? সামান্য একদম অল্প কয়েকদিন। কেউ সম্পদের পাহারাদার 50 বৎসর, কেউ বা পাহারাদার 40 বৎসর, কেউ বা পাহারাদার 30 বৎসর। সব রেখে আবার কবর দেশে চলে যাই। আমার সাথে আপনার সাথে কোনো ধরনের সম্পদ যায় না। আসছিলাম সম্পদহীন, কবরে চলে গেলাম সম্পদহীন। মাঝখানের সময় শিশুকাল আমি মালিক ছিলাম না, মাঝখানে কিছুদিন মালিক হলাম। এই কয়েকদিনের পাহারাদার হয়ে যদি সম্পদের লোভে আমি আল্লাহকে ভুলে যাই, গরিবের হক ভুলে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপর কি অসন্তুষ্ট হবেন না? অবশ্যই অসন্তুষ্ট হবেন। এই জন্যেই যাকাত বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে। যেমনি ভাবে আমরা সালাতকে খেয়াল করি, যে সালাতের ওয়াক্ত হইছে আমরা সাথে সাথে সালাত আদায় করে দেই, আজান হইছে মসজিদে চলে যাই, জামাতের সহিত কি করি? সালাত আদায় করি। জামাতে না পড়তে পারলেও একা একি আদায় করে দেই। সালাতের প্রতি আমাদের যেরকম গুরুত্ব রয়েছে, সিয়ামের প্রতি যেমনি ভাবে গুরুত্ব রয়েছে, মাহে রমজান এসেছিল, প্রত্যেকেই সিয়াম সাধনা করেছি, প্রত্যেকেই অন্যকে ইফতার করানোর চেষ্টা করেছি, প্রত্যেকেই নফল সালাত আদায় করার চেষ্টা করেছি, প্রত্যেকেই কোরআন তেলাওয়াতের চেষ্টা করেছি। আমরা এইভাবে মাহে রমজানের ইবাদত করার চেষ্টা করেছি। আমরা তাই সালাতের গুরুত্ব যেমনি ভাবে দিয়ে থাকি, সিয়ামের গুরুত্ব যেমনি ভাবে দিয়ে থাকি, আমাদের প্রত্যেকটি মানুষের উপর দায়িত্ব ওয়াজেব আমরা যেন জাকাতের গুরুত্বটা একইভাবে দেই। কারণ এই জাকাতের অর্থ সম্পদ কে দিছেন?
আমার আল্লাহ। এটার মালিক আমি চিরদিন নই, একদিন রেখে চলে যাব। আমার উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর এই কথাটা আমি বলি নাই, আল্লাহ বলেছেন, আমার আল্লাহ আপনার আল্লাহ, আমি শুধু অনুবাদকারী। আল্লাহ বলেছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই শেষে সূরা বাকারা যেখানে আমি পাঠ করলাম, শেষে আল্লাহ বললেন, মুমিন ওই ব্যক্তি হতে পারবে তাকে যে রিজিক আমি আল্লাহ দিয়েছি, সম্পদ দিয়েছি, হিসাব করে পাই পাই ধরে যাকাত আদায় করে দিবে, সেখান থেকে খরচ করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি সম্পদ দিয়েছি সেখান থেকে খরচ করবে, ফরজটাও করবে নফলটাও করবে, সাধারণ মানুষকে দান করবে, সাধারণ দান সদকা করবে, আবার ফরজ যাকাত যেটা সেটাও আদায় করবে। এই গুণগুলো যার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুমিনদের দলের অন্তর্ভুক্ত হতে পারবে। আর এই গুণাবলী যদি না থাকে ওই ব্যক্তি মুমিনের দলের অন্তর্ভুক্ত হতে পারবে না। আর যে ব্যক্তি মুমিনের দলের অন্তর্ভুক্ত হতে পারবে না ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। পরিষ্কার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষকে সম্বোধন করে, খেতাব করে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আহ্বান করছেন, ডাক দিছেন, সম্বোধন করছেন, বহুবচনের সিগা ব্যবহার করছেন, জমা ব্যবহার করছেন, একক শব্দ আল্লাহ ব্যবহার করেন নাই। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা তোমাদের যাকাত আদায় করে দেয়া দাও, যেটা তোমার উপর ফরজ হইছে এটা যাকাত দেয়া দাও, এটা যাকাত দেয়া দাও। এই আয়াত আবার অন্য আয়াতের ভিতরে আল্লাহ বললেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম
লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহর এই কোরআন পড়লেই মন গলে যায়, অন্তরটা ফেটে যায়, একেবারে আল্লাহর রাস্তায় আসার জন্যেও দেখা যায় মানুষ যেন ছুটে পঙ্গুপালের মতো। কোরআন এর আয়াত পাঠ করলে এমনটি মনে হয়। এই কোরআন আমরা অনেক সময় বুঝি না, না বুঝার কারণে আসলে আমরা কি আল্লাহ বলেছেন অনুধাবন করতে পারি না, বুঝতে পারি না। আল্লাহ তাই বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভিতরে, আমার বান্দারা পৃথিবীতে যে যেখানেই থাকো না কেন, মুমিন মুসলিম জেনে রাখো, তোমাদেরকে যে আমি সম্পদ দিয়েছি, এই সম্পদের ভিতরে একটা অংশ গরিব মিসকিন ইয়েতিম ব্যক্তিদের জন্য দিয়ে তোমার মাঝখানে সম্পদটা পাঠিয়ে দিয়েছি। দেখছেন আল্লাহ কিভাবে বললেন যে তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, এই সম্পদের ভিতরে গরিব, ইয়েতিম, মাহরুম ব্যক্তি, বঞ্চিত ব্যক্তি, যাদের সম্পদ নেই, এদের অংশ তোমার সম্পদের ভিতরে ঢুকিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তাই তুমি কি করো, বঞ্চিত মানুষদের, গরিব মানুষদের, দরিদ্র মানুষদের, ইয়েতিম মানুষদের সম্পদ যেটা তোমার কাছে আছে, ওইটা তাড়াতাড়ি তুমি আদায় করে তাদের কাছে পৌঁছিয়ে দাও, মানে যাকাতটা বের করে তাদের কাছে পৌঁছিয়ে দাও। এগুলো কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা সবগুলো। আমি খালি আপনাদের কাছে কি করলাম, অনুবাদ করে শুনিয়ে দিলাম। তাই যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সালাতের গুরুত্ব ইসলামে যতটুকু রয়েছে, যাকাতেরও একই গুরুত্ব রয়েছে, একই গুরুত্ব রয়েছে। আমি সালাত আদায় করি, জুমাতে শরিক হই, জোহরের সালাত আদায় করি, অথচ আমার সম্পদ আছে, দোকানে মাল আছে, ব্যাংকে টাকা আছে, ঘরভর্তি সম্পদ আছে, আমি যাকাত দেই না। আফাতু মিনুনা বিবাজিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাজ। আল্লাহ এই জাতীয় মানুষদের জন্য আল্লাহ বলছেন, তুমি ইসলামের এক অংশ মানবা, আরেক অংশ মানবা না, কোরআনের এক অংশ মানবা, আরেক অংশ মানবা না। তুমি কোন জাতের মুসলিম?
আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কথা কার? আল্লাহ। অনুবাদ করে দিলাম আপনাদের সামনে। তাহলে আল্লাহ কি সহজ কথাটা বললেন? অনেক কঠিন কথা বললেন না? আফাতুমিনুনা বিবাজিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাজ, কিছু মানবা কিছু মানবা না, ইসলামের কিছু মানবা, আবার ইসলামের এক অংশ মানবা না, কোরআনের এক অংশ মানবা এক অংশ মানবা না। এই চরিত্র কাদের? মুনাফিকদের। এই চরিত্র কাদের? যারা আল্লাহর যুগের মুনাফিক ছিলেন সেই যুগের মুনাফিকদের, বর্তমান যুগের যারা মুনাফিক তাদেরও সেই চরিত্র। বিদায় আমাদের চরিত্র যেন মুনাফিকের চরিত্রের সাথে মিলে না যায়। আমরা যারা সম্পদশালী, আমরা যারা ধনাঢ্যবান ব্যক্তি, আমাদের যাদের সম্পদ রয়েছে টাকা হিসাব করে যাকাত দিয়ে দিব। কারণ আপনি 50 বছর পরে এই টাকার মালিক থাকবেন না, 50 বছর 100 বছর পরে এই সম্পদের মালিক আপনি থাকবেন না, 70 বছরের পরে এই ব্যাংকের টাকার মালিক আপনি না, এই দোকানের টাকার মালিক আপনি না, দোকানের সম্পদের মালিক আপনি না। তাহলে কিসের এত আপনার লোভ? আমার কেন লোভ থাকবে? অন্যের সম্পদ কেন আমি আমার মাঝে রেখে দেব? আমার এই ভয়টা কেন হয় না?
এই জন্যেই আমাদের অবশ্যই সতর্ক হতে হবে, যাকাত যেন আমরা সঠিক হিসাব করে আমরা আদায় করে দেই। অনেক আলোচনা, এত ওই ব্যাপারে আমি আলোচনায় যাব না। যাকাতের হিসাবটা কিভাবে করবেন আমি একটু বলে দিই। হিসাবটা কিভাবে করবেন, গত জুমায় বলেছিলাম, বছর এক বছর অতিক্রম করলে যাকাত হবে, ফরজ হবে। আপনার কাছে আমার কাছে যা অর্থ আছে, টাকা আছে, এই টাকার উপরে এক বছর অতিক্রম করলে যাকাত ফরজ। এক বছর অতিক্রম যদি না করে, এক বছর না যায়, তাহলে যাকাতই ফরজ না। ধরেন আমার কাছে 10 লাখ টাকা আছে, মাত্র হয়েছে 6 মাস, 7 মাস, 8 মাস, যাকাত ফরজ না। কিন্তু এই 10 লক্ষ টাকা থাকার পরে সেটা সম্পদ হোক, দোকানের মাল হোক, ব্যাংকে হোক, নিজের কাছে হোক বা অন্যের কাছে দেয়া রাখছি হোক, যেভাবেই হোক, এক বছর 12 মাস চলে গেছে, এইবার আপনার উপর যাকাত ফরজ হয়ে গেছে। এই 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ ফরজ হয়েছে। সর্বনিম্ন কত হলে ফরজ হবে এটা কিন্তু আমি গত জুমায় বলেছি যে 1 লক্ষ টাকা বছর শেষে কারো আয় থাকলে, বছর শেষে কারো আয় থাকলে 1 লক্ষ টাকা, তার উপরে যাকাত ফরজ। 1 লক্ষ টাকা বছর শেষে আয় তো অনেকেরই থাকে, তাইলে অনেকেরই যাকাত দিতে হবে।
আর এটা শতকরা 2.5 টাকা বের করবে জাকাত, 100 টাকায় 2.5 টাকা, এইভাবে বের করে যাবেন, আপনি জাকাত দিবেন। এখন এই যে 1 লক্ষ টাকায় যে বছর শেষে আমার আপনার কাছে 1 লক্ষ টাকা থাকলেই জাকাত দিতে হবে, এই হিসাব কোথায় থেকে আসলো, কোথায় পাওয়া গেল? এটা হাদিসে নবী বলে গিয়েছেন, নবীর যুগে 85 গ্রাম স্বর্ণ আর 595 গ্রাম রৌপ্য সমান মূল্য ছিল। নবীর যুগে 85 গ্রাম স্বর্ণ আর 595 গ্রাম রূপা রৌপ্যের মূল্য সমান ছিল। তাই নবী বলেছিলেন, তোমাদের যাদের কাছে 595 গ্রাম রূপা রৌপ্য অথবা 85 গ্রাম, শুধু 85 গ্রাম স্বর্ণ আছে অথবা এর সমমূল্য টাকা আছে, তার উপরেই জাকাত ফরজ, তার উপরেই জাকাত ফরজ। তাহলে নবী বললেন যে 85 গ্রাম স্বর্ণ অথবা 85 গ্রাম স্বর্ণের সমপরিমাণ টাকা যদি কারো কাছে থাকে বছর শেষে, অথবা স্বর্ণ না রূপা, 595 গ্রাম রূপা রৌপ্য অথবা 595 গ্রাম রৌপ্যের মূল্যের সমপরিমাণ টাকার মালিক যদি কেউ হয় বছর শেষে, তাহলে তার উপর যাকাত ফরজ। দুটা বলেছিলেন নবী, স্বর্ণ রৌপ্য 85 গ্রাম বলছেন স্বর্ণ আর 595 গ্রাম বলছেন রৌপ্য। সেই যুগে এই পরিমাণ দুটার, এই দুটার পরিমাণের মূল্য ছিল সমান। বর্তমান যুগে 85 গ্রাম স্বর্ণ আর 595 গ্রাম রৌপ্য দামগত অনেক অনেক তফাৎ, অনেক অনেক তফাৎ। 595 গ্রাম রৌপ্য, 595 গ্রাম রৌপ্যের দাম হচ্ছে বর্তমান যুগে 1 লাখের কিছু উপরে, 5 বা 7 হাজার, 5 বা 7 হাজার, 1 লক্ষ 5 হাজার 7 হাজার। ওই জন্য বলছি আমি যে 1 লক্ষ থাকলেই দিতে হবে। 595 গ্রাম রৌপ্যের দাম দেখেন মাত্র হচ্ছে 1 লক্ষ টাকার একটু উপরে। তো 95 গ্রাম স্বর্ণ আপনি হিসাব করেন, অনেক টাকা হয়ে যায়। কারণ 11.5 গ্রামে এক ভরি হচ্ছে, 11.5 গ্রাম স্বর্ণে এক ভরি। এখন তো 1.5 লক্ষ টাকার উপরে হচ্ছে স্বর্ণের ভরি। 1.5 লক্ষ টাকার উপরে স্বর্ণের ভরি, 11.5 গ্রামে হচ্ছে 1.5 লক্ষের উপরে টাকা, এক ভরি 11.5 গ্রাম। তাহলে 85 গ্রামে অনেকগুলো ভরি হয়ে যাচ্ছে না? টাকা হিসাব করে দেখেন, টাকা হয়ে যাবে প্রায় 10 লাখের কাছাকাছি মনে হয় হয়ে যাবে। তাহলে রূপার দাম আর স্বর্ণের দাম নবীর যুগে যা ছিল, বর্তমান যুগে ওই পরিমাণ স্বর্ণ রৌপ্যের দাম অনেক তফাৎ হয়ে গেল না, কম বেশি হয়ে গেল না? নবীর যুগে 85 গ্রাম স্বর্ণ আর 595 গ্রাম রৌপ্যের দাম সমান আছে, কিন্তু বর্তমান যুগে সমান নাই, অনেক কম বেশি রয়েছে। এই জন্যে এখন কোনটা ধরে আমি জাকাত দিব? স্বর্ণের দাম ধরে যদি জাকাত দেওয়া হয়, গরিব মানুষ ঠকে যাব, ধনী মানুষদের জয়লাভ করা হবে, তাদের লাভ হবে বেশি, কিন্তু গরিবদের হক নষ্ট হয়ে যাবে যদি স্বর্ণের হিসাবে দেওয়া হয়। আর যদি রূপার হিসাবে দেওয়া হয়, তাহলে গরিবদের হক আদায় হবে পরিপূর্ণভাবে, পূর্ণ হক আদায় হবে। হয়তো ধনীদের সম্পদ একটু বেশি যাবে, ধনীদের সম্পদ একটু বেশি যাবে। এই জন্যে আদনা আশিয়া, যেইটার সবচাইতে কম রেট, এইটার উপর জাকাত ফরজ হবে। তাই রৌপ্যের হিসাব করে জাকাত আপনার দিতে হবে, স্বর্ণের হিসাব করে জাকাত দিলে চলবে না। এটা আমার খালি মত নয়, সারা পৃথিবীর যারা ইসলামিক স্কলার, ইসলামিক আলেম, ওলামায়ে কেরাম, সকলদের একই মত। সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড লাজনায়ে দায়েমা এই ফতোয়াই দিয়েছেন। সৌদি আরবের বড় শায়েখ শেখ মোহাম্মদ বিন উসাইমিন, উনিও একই ফতোয়া দিয়েছেন। সৌদি আরবের বড় মুফতি শেখ আব্দুল্লাহ বিন বাজ, উনিও একই ফতোয়া দিয়েছেন। এই ধরনের সৌদি আরব, মধ্যপ্রাচ্য, আমাদের দেশ, সারা পৃথিবীতে যত ইসলামিক স্কলার রয়েছেন, সকলেরই একমত হচ্ছে যেটা কম রেটের সেটা ধরে জাকাত দিতে হবে, গরিবের হক আদায় হবে, তা না হইলে গরিবের হক আদায় হবে না।
বিদায় সব ক্লিয়ার। জাকাত দিব প্রত্যেকেই বছর শেষে যার 1 লক্ষ টাকা আয় থাকবে। আর যদি আমি আপনি এক বছর অতিক্রমের আগেই সব টাকাই খরচ করে ফেলি, 1 লাখকে 1 কোটি 5 কোটিও খরচ করে ফেলি, আপনার এক টাকাও জাকাত দিতে হবে না, এক টাকাও দিতে হবে। আবার কারো কাছে স্বর্ণ আছে, আবার কারো কাছে টাকা, স্বর্ণ আছে কিছু, টাকাও আছে কিছু। স্বর্ণের জাকাত আলাদা, টাকার জাকাত আলাদা। স্বর্ণ কিন্তু পরিমাণ বলছি 85 গ্রাম থাকলে জাকাত হবো। ওই স্বর্ণ আর দোকানের মাল মিললে না, স্বর্ণের জাকাত আলাদা, স্বর্ণের হিসাব আপনার টাকাতে আসবে না, টাকার হিসাব স্বর্ণে যাবে না। আপনার দোকানের সম্পদ, পুকুরের মাছ, ইট কলার ইটের বাটার ইট, তারপরে ব্যাংকের টাকা, ঘরের দান, ঘরের সম্পদ, সব হিসাব হবে টাকার সাথে, হিসাব করে আপনি জাকাত দিবেন। আর স্বর্ণেরটা 85 গ্রাম থাকলে দিতে হবে, না থাকলে দিতে হবে না। ওইটা হলো স্বর্ণকে ওর কাছে থাকলে এইটার হিসাব, মানে এইটার জাকাত দিতে হবে কিনা। আমার কাছে স্বর্ণ আছে 7 ভরি, মানে এই ধরেন 85 গ্রাম না দেয় গিয়া 50 গ্রাম স্বর্ণ আছে, এখন জাকাত দিতে হবে কিনা? না, দিতে হবে না। এখন 50 গ্রাম আছে স্বর্ণ, ব্যাংকে টাকা আছে 20 লাখ, এখন 50 গ্রাম স্বর্ণের হিসাবের টাকার হিসাব, 50 গ্রাম স্বর্ণের মূল্য দইরা 50 লক্ষ টাকার লগে হিসাব করে জাকাত দেউন লাগবে কিনা? না না, এরকম দিতে হবে না। স্বর্ণের তার হিসাব টাকার সাথে করে দিতে হবে না।